ছোট থেকে যে কথাটি আমরা শুনে বড় হই তা হলো পানির অপর নাম জীবন। স্বচ্ছ ও বর্ণহীন এ পদার্থটি ছাড়া প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব কল্পনা করা যায় না। ঠিক একইভাবে সুস্থভাবে বেঁচে থাকতে প্রয়োজন নিরাপদ বিশুদ্ধ পানি, আর এর ব্যত্যয় ঘটলেই ঘটে যেতে পারে মহাবিপর্যয়। ব্যস্ত শহুরে জীবনে আমরা বোতলজাত পানি বা জারের পানির উপর অনেকাংশে নির্ভরশীল, যা মিনারেল ওয়াটার নামে পরিচিত। অফিস, আদালত, হোটেল, রেস্তোরাঁ, বিয়েবাড়ি কোথায় নেই এই মিনারেল ওয়াটার? কিন্তু আমরা কি জানি আসলে এই মিনারেল ওয়াটার কি, কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয়, আর কেনই বা আমরা একে মিনারেল ওয়াটার বলি? এসব প্রশ্নের উত্তর মিলবে আজ। প্রোডাকশন লাইন আপের এ পর্বে আমরা চলে এসেছি রাজধানীর ভি ওয়াটার এন্টারপ্রাইজে, আর এখানেই আমরা আপনাদের দেখাবো কিভাবে তৈরি হয় মিনারেল ওয়াটার। খাবার পানিতে বিভিন্ন সাধারণ উপাদান যেমন টিডিএস, লবণ, metal, ion, chloride, coliform, faecal coliform, P H, nitrate, lead, chromium, iron ইত্যাদি থাকে। সাবমার্সিবল পাম্পের মাধ্যমে পানি এক হাজার মিটার ভূগর্ভের নিচ থেকে রিজার্ভ ট্যাঙ্কে আসে। সেখান থেকে পানি চলে যায় ফিল্টারেশন সিস্টেমে। প্রথমে কার্ন ফিল্টার, এরপর স্টোন ফিল্টার, তারপর রেজিন ফিল্টারে, এরপর সেখান থেকে সরাসরি রিভার অসমোসিস প্ল্যান্টে চলে যায় পানি। এরপর পানি বিশুদ্ধ হয়ে যায়। বিশুদ্ধকরণের পর পানি যায় রিজার্ভ ট্যাঙ্কে। সেখানে পানিতে কোনো ময়লা থাকলে ইউভি রশ্মির মাধ্যমে সেটি ধ্বংস করা হয়। এর পরের ধাপ হলো ফিলিং। এ ফিলিং এরিয়ার মধ্যে প্রথমে বোতলটা রাখা হয়, এরপর মেশিনের মাধ্যমে সেই বোতল পরিষ্কার হয়ে চলে যায় ফিলিং মেশিনে। ফিলিংয়ের পর যায় ক্যাপিংয়ে, তারপর লেভেলিংয়ে। এর পরের ধাপ ডেট কোডিং, এরপর সেখান থেকে যায় প্যাকেজিংয়ে।
প্রতি শিফটে এখানে বিশ হাজার বোতল মিনারেল ওয়াটার উৎপাদিত হয়। সব রকম নিরাপত্তার কথা মাথায় রেখেই পানি বিশুদ্ধকরণের কাজ করা হয় বলে মন্তব্য করেন হোসেন গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ ও ভি ওয়াটারের পরিচালক ফারিয়া শবনম ডায়ানা।
আমাদের যখন প্রিফর্মটা আমরা যখন বাইরে থেকে নিয়ে আসি, ওটা ওটা করার পরে ওটা আমাদের সম্পূর্ণ ক্লিন করা হয় একটা অটোমেটেড সিস্টেম দিয়ে। অটোমেটেড ওগুলা পুরো বটল ক্লিন করার পরে আমাদের চলে যায় ইউভি লাইট ট্রিটমেন্ট বলে ওটাকে। এইটা আম not two sure কে এটা অত বেশি বাইরে অত বেশি ফ্যামিলিয়ার নাকি না, বাট ইউভি লাইট প্রসেস হচ্ছে কি বেসিক্যালি এটা আপনার যত ধরনের ব্যাকটেরিয়া, জার্মস অ্যান্ড হোয়াটএভার যা আছে ওইগুলা ওই প্রসেসটার মধ্যে যখন যায়, ইউভি লাইট প্রসেসে যখন যায়, ওটা পুরাটা সম্পূর্ণ ক্লিন করে দেয়। সো আমাদের প্রোডাকশন হচ্ছে গিয়ে মানে it's it's it basically এটা সিজনাল নিডে। এখন ঠান্ডার সময় মানুষরা পানিরা একটু কম ইউজ হয়, বাট গরমের সময় আপনাদের পানিরা পানিটা একটু বেশি ইউজ হয়। সো আমাদের প্রোডাকশন ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার মার্কেট ডিমান্ডের উপরে।
বর্তমানে দেশব্যাপী প্রতিদিন প্রায় পাঁচ লাখ লিটার বোতলজাত পানি বিক্রি হয় বলে জানিয়েছেন বোতলজাত পানি সরবরাহকারী প্রতিষ্ঠানের মালিকেরা। সেই হিসেবে বাৎসরিক বোতলজাত পানির চাহিদা ষাট লাখ লিটার। বোতলজাত পানির চল্লিশ শতাংশ বোতলই বিক্রি হয় রাজধানীতে, আর বাকি ষাট শতাংশ বিক্রি হয় সারা দেশে। ব্যবসায়ীরা বলছেন, প্রতি বছর এই মিনারেল ওয়াটারের চাহিদা বাড়ছে দশ থেকে পনেরো শতাংশ হারে। Afrin Appi, Business Post, Dhaka.